ওরে বেকেলে জামাই রে, শালার বেটা কইলোটা কি, কইলোটা কি? আব্বা আপনার ভিড়ে নিয়ে বেড়াইলাম, তাড়াতাড়ি বারাবার কোন। কোয়েন না বাবু, কাম কাজের ঠেলা সহে দেই না, বাড়িতে কেন বলাটা দেও না গো, তাড়াতাড়ি আপনি বেরিয়ে বাইরে আবার কোনছে। তাই নাকি? ভিতরে যাও, রেডি হচ্ছে, যাও নিয়ে যাও। আচ্ছা। এ বাবু, এই আরো হও। আচ্ছা বাবু কও তো, তোমার কি আর কোনো পোশাক নাই? তুমি যতবারই আসো ততবারই এক পোশাক দিয়ে আসো, কারণটা কি? বাবু আমি একটা কথা কই, আপনি আবার বেজার হবেন না। এই যে আপনার যে সাইড দিয়ে মেয়ে নাই, আমি যে যতবারই আহি ততবার খালি আপনার একটা মেয়ে আপনাই দেন, কি আর একটা দিবার পান না? ওরে বেকেলে জামাই রে, শালার বেটা কইলোটা কি, কইলোটা কি? কিরে ভাই, তুমি এরকম করে দৌড় পারতাছো কিসের জন্য? ভাই কো না, শরমের কথা কি আর কমু, শ্বশুর আমার দাঁড় ফেলাইছে। কি করছে আও? তোমার শ্বশুর তোমাক দাঁড় ফেলাইছে, তা কিসের জন্য? আমারে কয় আমি বলে প্রতিদিন একই কাপড় পিন্দে আহি। আমিও কইছি যে তাহলে আপনি প্রতিদিন আপনার এড়া মেয়া পুরাই দেন, কি আর এড়া দিবার পান না? এই কথা কইতে দেরি, দাঁড় ফেলাইতে দেরি নাই, আইতাছে মনে হয়। কি করছে? কাপড়ের কথা কোয়ার সাথেই শ্বশুর দাঁড় ফেলাইছে। কথা তো খারাপ কয় নাই, তাই না? কিসের খারাপ কয় নাই? কথা তো খারাপই কইছে। কাপড়ের সাথে মেয়া আপনার তুলনা হয় নাকি? ওর তার মারার দরকার আছিল।